আসসালামু আলাইকুম। আজকে Q&A ভিডিওতে আপনাদের সাথে কিছু শেয়ারের অ্যানালাইসিস করব। খুব সংক্ষিপ্ত আলোচনা, এটা কোনো ইলাবোরেট আলোচনা হবে না, কোনো ডিটেল আলোচনা হবে না। শুধুমাত্র সাপোর্ট রেজিস্ট্যান্স বা এই শেয়ারটা এখন কেনার জন্য ঠিক হবে না বিক্রি করে দেওয়া ভালো হবে সেই জিনিসটা আপনাদেরকে জানাবো। একজন কথা না বাড়িয়ে টোটাল আলোচনায় চলে যাচ্ছি। এক ভাই বেশ কমেন্ট করেছে যে ওনার sonalipaper সম্পর্কে জানার আগ্রহ, sonalipaper সম্পর্কে জানতে চেয়েছেন। এইভাবে যেহেতু আপনি বাই সেল জোন কিছু বলেননি, ধরে নিচ্ছি যে আপনার হয়তো sonalipaper ছিল, এখন কি অবস্থায় আছে সেটা জানতে চাচ্ছেন, এটা কি আরও কমবে না বাড়বে সেই জিনিসটা জানতে চাচ্ছেন। এখন সোনালী পেপারের বর্তমান যে অবস্থাটা দেখেন, 500-600 টাকা থেকে বা আরও উপরে যদি যাই 900 টাকা থেকে এটা কমতে কমতে 150 টাকায় আসছে। এটা 150 টাকায় আসলো প্রায় একটা কি বলে এটাকে, একেবারে যখন ফার্স্ট হচ্ছে যে ফ্লোর প্রাইস স্টার্ট হইলো ঠিক তখন 150 টাকা লেভেলে ছিল, এখনও ঠিক সেম 150 টাকা লেভেলে চলে আসছে। এটা কি আরও নিচে যাবে কিনা? এখানে একটা মজার ব্যাপার, ইন্ডিকেটর দিয়ে একটু দেখার চেষ্টা করবো যে ইন্ডিকেটরটা আসলে এখানে কোনো কিছু ডিফাইন করছে কিনা। না, RSI তেমন কোনো কিছু ডিফাইন করছে না। বর্তমানে যেই সিচুয়েশনে রয়েছে এখান থেকে যদি আমি বলবো যে 140 থেকে 150 টাকা লেভেল পর্যন্ত হচ্ছে এটার সাপোর্ট জোন হিসেবে এটা থাকবে। 150 টাকা থেকে 140 টাকা পর্যন্ত এটার হচ্ছে সাপোর্ট লেভেল। এই লেভেলে দেখবেন শেয়ারটা বাই করার জন্য ভালো হবে। এটা এখন খুব সম্ভবত একুমুলেশন হচ্ছে, খুব সম্ভবত একুমুলেশন হচ্ছে, কারণ দেখেন শেয়ারটা যখন 200 টাকা 280 টাকা লেভেলে চলে আসছে, এরপর থেকে শেয়ারের প্রাইসটা আস্তে আস্তে বাড়ছে, মানে সরি শেয়ারের প্রাইসটা কমছে কিন্তু ভলিউমটা আস্তে আস্তে বাড়ছে। অনেকে ছেড়ে দিচ্ছে শেয়ার, এই শেয়ারগুলো নিশ্চয়ই কেউ না কেউ কিনছে। তারা কারা, কেন কিনতেছে, এই পড়া শেয়ার কেন এত এত মানুষ কিনতেছে, আমার একটু বুঝান। আপনি যখন বুঝতে পারবেন তখন বুঝতে পারবেন যে এই লেভেলটা 140 থেকে 150 টাকা লেভেলটা হবে এটার এক কনসলিডেশন জোন। বড় বড় ইনস্টিটিউট হয়তো, not sure, হয়তো এই লেভেলটা শেয়ারটা যখন পড়তেছে তখন কিনছে, কেনার পরে হচ্ছে 140 থেকে 150 টাকা লেভেলে এটাকে রাখবে, রেখে কিছুদিন এই লেভেলটাতে থেকে দেন আর একটু কমতে পারে 120 টাকা লেভেলে আসবে।
কেন আসবে? ওই যে যারা 140 টাকা লেভেলে কিনছে তারা তো উইক হোল্ডার হবে, তাদেরকে বুঝাবে যে এই শেয়ারটা আরও কমবে, 120 টাকা লেভেলে চলে আসবে, আরও কমতে পারে। তখন তারা সবাই ছেড়ে দিবে এবং ওই শেয়ারগুলো যখন কিনে নিবে তখন এই শেয়ারের প্রাইসটা আবার 140 থেকে 150 টাকা লেভেলে চলে আসবে। চলে আসার পরে বেশ কতদিন থাকবে জানি না, নর্মালি এগুলোর রেঞ্জ 6 মাস থেকে 1 বছর হয়। তো এরপরে দেখবেন শেয়ারটা আবার একটা বড় সড়ো র্যালি দিচ্ছে, একটা বড় সড়ো র্যালি দিচ্ছে। বাট বি কেয়ারফুল, কেউ এই লেভেলে কিনবেন না শেয়ারটা। এই লেভেলটাতে অনেক দিন থাকবে, আপনার টাকাটা অনেক দিন আটকে থাকবে, এটুকু মাথায় রাখবেন। শেয়ারগুলো অ্যাকুমুলেট হয় কিভাবে? এখানে শুরু করছে ইনস্টিটিউট অ্যাকুমুলেট করা, এই জায়গাটাতে অ্যাকুমুলেশন হবে, এইখানে শেয়ারটা অনেক দিন দেখবেন, অনেক দিন এরকম থাকবে, ভলিউম অনেক কমে যাবে। এরপরে একটা সময় দেখবেন একটা ডিপ করবে মার্কেটটা, মার্কেটে একটা ডিপ করে দেন এখান থেকে আবার বেড়ে দেন কোনো এক সময় এখানে বাড়বে। এক বছর পরে এই শেয়ারটা আপনারা যারা ভিডিও দেখছেন তারা এটা মিলাই নেবেন, দেখবেন যে এটা ঠিক আছে কিনা। জাস্ট এক বছর পরে মিলাই দেখবেন ঠিক আছে কিনা। আমার ভিডিওতেও থাকবে এই জিনিসটা, আসলে থেকে যায়। ট্রেডিং ভিউর এটা সবচেয়ে ভালো দিক যে এই জিনিসটা থেকে যায়। তো আমি মনে করছি এই ধরনের একটা প্রাইস অ্যাকশন হবে, দেন এটা বাড়বে। এই যে এই সময়টা দেখালাম, সময়টা 2025 সাল পুরোটাই লাগতে পারে। কেন লাগতে পারে দেখেন কত বড় একটা কনসলিডেশন হয়েছে। অনেক সময় চলে যাচ্ছে মনে হয় ভিডিওটাতে। আচ্ছা এনিওয়ে, এমনি দেখাই, 2021 সালের জুন থেকে 2024 সাল পর্যন্ত শেয়ারটা বাড়ছে। দেখেন 3 বছর সময় নিয়ে বাড়ছে। এটা যখন কনসলিডেট করবে ওই 1 বছর তো মিনিমাম, মানে বললাম ম্যাক্সিমাম 3 বছরও লাগতে পারে। সো এই জায়গাটাতে যার শেয়ারটা আছে, যেই ভাইয়ের এই শেয়ারটা আছে, আপনি যদি এইটা ধরে রাখেন অনেক সময় লাগবে এটা বাড়তে, অনেক সময় লাগবে। এখন ব্যাপারটা আপনার উপর, আপনি কতদিন শেয়ারটা ধরে রাখবেন। এই যে দেখেন এখানে মুভিং অ্যাভারেজগুলো অনেক উপরে আছে, এগুলো আস্তে আস্তে নিচে আসবে। নিচে আসতে কত সময় লাগে, এটা মিনিমাম 1 বছর লাগবেই। এই লেভেলটাতে 1 বছর টাকা ফেলে রাখবেন না, এখান থেকে বের হয়ে অন্য কোনো শেয়ার কিনবেন, সেটা আপনার ব্যাপার। তবে আমি বলতে পারি এই শেয়ারটা এর চেয়ে নিচে হয়তো আপনারা দেখবেন না, 130 থেকে 140 টাকা, মানে 140 থেকে 150 টাকা লেভেলে থাকবে। কিছুটা কমতে পারে, যেটা বললাম যে 120 টাকা লেভেল পর্যন্ত চলে আসতে পারে, বা 120 টাকাই তো 114-15 টাকা লেভেলেও চলে আসতে পারে। বাট এইটা হচ্ছে এই শেয়ারটার কনসলিডেশন জোন। শেয়ারটা মারা গেছে, মারা যাওয়ার পরে এটা আবার হচ্ছে কেউ না কেউ এই শেয়ারটা কিনতে থাকবে, কেনার পরে একটা সময় গিয়ে এই শেয়ারটা আবার বাড়বে। তো সেই সময়টা 3 বছরের সময়ও বেশি লাগতে পারে। সো বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করলাম, মানে একটা শেয়ার নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করলাম।
অনেক সময় চলে গেল। এনিওয়ে, রফিকুল ইসলাম, উনি সবসময় মনে হয় কমেন্ট করে, কারণ কমেন্ট করলে আমি দেখতে পারি কে রেগুলার কমেন্ট করে, তাদের সাথে এই সাইনটা উঠে থাকে আর কি। কারণ আমি যখনই রিয়েক্টটা দিই, লাভ রিয়েক্টটা দিই, তাদের যারা বেশি কমেন্ট করে তাদের কাছে এটা লেগে থাকে আর কি। এনিওয়ে, নাহি ক্যাপ, বিবিএস আর আমরা টেক সম্পর্কে জানতে চেয়েছেন, সবগুলো নিয়ে আলোচনা করব, একটু ওয়েট করেন, এত বেশি সময় দিব না, তারপরও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন না, শুধু লাইনগুলো দেখতে পাচ্ছেন। আমি বড় একটা ওভারভিউ পাওয়ার জন্য এই জিনিসটা ইউজ করি, এই জিনিসটাতে আমি বড় ওভারভিউ পাই। নাহি ক্যাপ দেখেন প্রাইস কমছে, এইদিকে ইন্ডিকেটর বাড়তেছে, চোখ বন্ধ করে বলা যায় এই শেয়ারটা আবার বাড়বে, 22 টাকা থেকে 25 টাকা লেভেল পর্যন্ত চলে যেতে পারে, চোখ মানে আরও বেশিও যেতে পারে, বাট এটা যেহেতু একটা পজিটিভ ডাইভারজেন্স ক্রিয়েট করছে, যেটা হচ্ছে প্রাইস কমলে আর যদি ইন্ডিকেটর বাড়তে থাকে একটা পজিটিভ ডাইভারজেন্স ক্রিয়েট করে, কারণ প্রাইস কমলে ইন্ডিকেটরও কমার কথা, কিন্তু সেটা হচ্ছে না। লঙ্গার টার্মে প্রাইস কমার সাথে সাথে ইন্ডিকেটর বেড়েছে, তার মানে একটা পজিটিভ ডাইভারজেন্স হয়েছে। উইকলি চার্ট থেকেও সেম জিনিসই দেখতে পাচ্ছি, উইকলি চার্ট থেকেও দেখতে পাচ্ছি প্রাইস কমছে কিন্তু ইন্ডিকেটর বাড়ছে। এখান থেকে আমরা একটা রিলিফ র্যালি দেখতে পাবো। উইকলি চার্ট থেকেই অ্যানালাইসিসটা করি, একেবারে মিনিমামও যদি হিসাব করি তাহলে হয়তো 28 টাকা 50 পয়সা পর্যন্ত এটাকে আমরা দেখতে পারি কোনো এক সময়। খুব তাড়াতাড়ি একটা মুভমেন্ট দেওয়ার কথা নাহি অ্যালুমিনিয়াম, কিন্তু যেহেতু জেড ক্যাটাগরির একটা ফান্ডামেন্টাল নিউজ আসছে, নাহি ক্যাপ মনে হয় জেড ক্যাটাগরিতে চলে গেছে, I am not sure, আপনারা যারা জানেন তারা জানাইন আমাকে। তো এই জেড ক্যাটাগরিতে চলে যদি যেয়ে থাকে তাহলে এই যে বড়সড় একটা ফান্ডামেন্টাল ইভেন্ট হয়েছে, এই কারণে এতটুকু প্রাইস পড়েছে, এই প্রাইসটা আবার সার্চ করতে কিছুটা সময় লাগবে, যেহেতু ফান্ডামেন্টালি একটা ব্যাড নিউজ আছে। বাট তারপরেও বলবো যেহেতু ইন্ডিকেটর স্ট্রেংথ নির্দেশ করছে, তার মানে এই শেয়ারটা বাড়বে 22 টাকা থেকে হয়তো 28 টাকা লেভেল পর্যন্ত এটাকে আপনারা দেখবেন। একবারে দেখবেন না, কিছুটা বাড়বে কমবে, আবার কিছুটা বাড়বে কমবে, দেন হচ্ছে এটাকে 28 টাকা লেভেলে একটা সময় যাবে। তারপরে হচ্ছে উনি বিবিএস সম্পর্কে জানতে চেয়েছেন। এই জেড ক্যাটাগরি শেয়ারগুলো আপনারা কিনে কিনে ধরা খাইতেছেন বা হঠাৎ জেডে দেওয়ার কারণে ধরা খাইছেন।
এখান থেকে আপনারা কি দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় ব্রেকডাউন হইলো, এখানে আমি ওইরকম কোনো ডাইভারজেন্স আসলে ওইভাবে দেখতে পাচ্ছি না, ওইরকম ডাইভারজেন্স দেখতে পাচ্ছি না। এই শেয়ারটাও হয়তো বাড়বে, কিন্তু ধরে রাখেন 11 টাকা 30 পয়সা এটা হয়তো যাবে কোনো একটা সময়। একটা সাপোর্ট ক্রিয়েট করে নিছে অলরেডি, এই জায়গাটার মধ্যে একটা সাপোর্ট ক্রিয়েট করা আছে, তো এখান থেকে হয়তো বেড়ে, এই লেভেলটা পর্যন্ত যাবে, 11 টাকা 30 পয়সা লেভেলটা পর্যন্ত হয়তো যাবে। এখন 10 টাকা 70 পয়সা আছে, এটা একটু কমুক, কমার পরে 10 টাকা 20 পয়সা বা 10 টাকায় আসলে কেউ যদি একটু রিস্ক নিতে চান তাহলে যদি কিনেন, এটা আবার 11 টাকা 30 পয়সা পর্যন্ত যেতে পারে। আচ্ছা, এখানে যাই বলছি সেগুলো সব কিছুই আমার ব্যক্তিগত মতামত, এটা আসলে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেবেন না। আপনারা নিজেরা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন। এটা কোনো আসলে বাই সেল নির্দেশ করবে না বা কোনো কিছুই নির্দেশ করবে না। আমি আমার পার্সোনাল ব্লগে একটা জিনিস শেয়ার করতেছি, আমার কাছে শিক্ষণীয় এই জিনিসটা শেয়ার করতেছি শেখার জন্য আপনাদের, বাট কোনো পার্সোনাল অ্যাডভাইস হিসেবে নেবেন না। এই জিনিসটা বলে রাখতে হয়, কারণ আপনারা আপনাদের যেহেতু নিজেদের টাকা, নিজেরা নিজেদের টাকা কিভাবে ইউজ করবেন, কিভাবে কোন শেয়ার বাই করবেন বা সেল করবেন, এটা আপনাদের নিজেদের ব্যাপার। আপনারা এখান থেকে একটু ধারণা নিতে পারেন, বাট এটা কোনো ডেফিনিট নির্দেশ না আপনাদের জন্য। তো এটার ইয়েটা এইরকমই থাকবে, 10 টাকায় আসলে এটা 11 টাকা 30 পয়সা পর্যন্ত হয়তো একবার যাবে। তারপরে হচ্ছে আমরা টেক সম্পর্কে জানতে চেয়েছেন। খুবই চপি একটা মুভ এটার, এটা খুব বড় সড়ো একটা ব্রেকডাউন করেছে। এই 19 টাকা 50 পয়সা লেভেলে ছিল এটার একটা বড় সড়ো সাপোর্ট। যদি আর একটু উপরে উঠাই, 19 টাকা 70 পয়সা লেভেলে ছিল এই সাপোর্টটা, তো এই সাপোর্টটা আসলে ব্রেক করেছে শেয়ারটা, ব্রেক করে নিচে চলে আসছে। নিচে দেখার বিষয় যে এইখান থেকে যদি ইমিডিয়েটলি দুই একদিনের মধ্যে শেয়ারটা যদি 19 টাকায় আছে বর্তমানে, যদি 19 টাকার উপরে, মানে 19 টাকা 70 পয়সার উপরে যেতে পারে, যে 19 টাকা 70 পয়সার উপরে এই শেয়ারটা যদি থাকতে পারে তাহলে এখান থেকে ওঠার সম্ভাবনা আছে, আর একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। বাট যদি 19 টাকা 70 পয়সার নিচে ট্রেড হতে থাকে 2-3 দিন, তাহলে দেখবেন যে এই শেয়ারটা আর হয়তো উপরে যাবে না, কারণ বড় সড়ো একটা লেভেলের সাপোর্ট ছিল, যে সাপোর্টটা এটা ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে নিচের দিকে গিয়েছে, হয়তো আরও নিচের দিকে কন্টিনিউ করবে শেয়ারটা, এই ধরনের একটা ধারণা রয়েছে। খেয়াল রাখবেন যে 19 টাকা 70 পয়সার নিচে যদি উপরে উঠতে না পারে তাহলে এখানে না থাকাই ভালো এই শেয়ারটাতে, আর কেনার চিন্তা না করাই ভালো এখন। আর যদি 19 টাকা 70 পয়সার উপরে ট্রেড হতে দেখেন তাহলে দেখবেন যে এটা একটা সময়ে বাড়বে, বেড়ে হয়তো 22-23 টাকা পর্যন্ত যাবে। আমি একটু কমায় বললাম, হয়তো 22 থেকে 24 টাকা পর্যন্ত আসলে এটার একটা রেঞ্জ থাকবে। তো তিনটা শেয়ার নিয়ে আলোচনা করলাম এখন। লাফার্জ স্পন্সর সেল ডিক্লেয়ার করেছে আজ। হ্যাঁ, লাফার্জ নিয়ে যে কথাটা বলছিলাম গত দিনের ভিডিওতে, উনি হয়তো সেটার জন্য আমাকে ইনফরমেশনটা জানিয়েছে, ধন্যবাদ আপনাকে। সিলকো ফার্মা নিয়ে জানতে চেয়েছেন। এটা একটা ডায়মন্ড প্যাটার্ন ক্রিয়েট করছে, একটু দেখতে পারলাম না ভালোভাবে। এই ধরনের প্যাটার্ন যখন দেখা যায় তখন এটা যখন ব্রেকআউট, যদি উপরের দিকে ব্রেকআউট করে তাহলে ডায়মন্ড প্যাটার্নের উপর পড়ছে 24 টাকা পর্যন্ত এটা হয়তো যেতে পারে, সম্ভাবনা আছে ব্রেকআউট করার। মুভিং এবার আরএসআইও ডিফাইন করছে, এটা স্ট্রেংথটা ভালো, উপরের দিকে যেতে পারে। তো থাকুক এই ড্রয়িংটা এখানে ভালোভাবে আঁকতেছি না, কিন্তু খুবই জাস্ট নর্মালি আপনাদের দেখানোর জন্য এঁকে রাখতেছি। একটু সার্চ দিয়ে দেখবেন যে ডায়মন্ড প্যাটার্নের সাথে মিলেছে কিনা। তো এটা যদি এই লেভেলটা ধরে রাখতে পারে, এই ট্রেন্ড লাইনটা যদি ধরে রাখতে পারে, তাহলে একসময় দেখবেন যে এটা 20 টাকা ব্রেকআউট করার পরে, 20 টাকা যদি ব্রেকআউট করে এটার উপরে 20 টাকার উপরে থাকতে পারে, তাহলে 23 টাকা পর্যন্ত আশা করতে পারেন, এটাকে 23 টাকা 50 পয়সা পর্যন্ত আশা করতে পারেন। একটা ভালো অপরচুনিটি হবে যদি মার্কেট ভালো থাকে, তাহলে দেখা যাবে যে শেয়ারটার দামটা একটু বাড়লে, ভলিউমটা বাড়লে, মার্কেট ভলিউম পেলে এটা 23 টাকা 40 পয়সা পর্যন্ত যেতে পারে। এই ধরনের একটা সম্ভাবনা আছে শেয়ারটার।
মিলিয়ে নেবেন মাঝে মাঝে। আর যদি কোনো শেয়ারের অ্যানালাইসিস ভুল হয় তাহলে যারা পরে দেখতেছেন, ধরেন 1 মাস 2 মাস পরে ভিডিও দেখেন অনেকে হয়তো, বা কেউ একজন শেখার জন্য ভিডিও দেখতেছেন, তারা একটু জানায় রাখবেন যে এই শেয়ারটার অ্যানালাইসিস ভুল হয়েছে বা এই শেয়ারটা ঠিক হয়েছে। এই ধরনের জিনিসগুলো যখন কমেন্ট সেকশনে জানাবেন, আমি আবার যদি এসে চেক করি তখন আমি আমার যে কথাগুলো বলেছিলাম সেগুলো আসলে বোঝার চেষ্টা করবো যে আসলে আমার যে ধারণা ছিল সেগুলো ঠিক ছিল কিনা। সো এটাতে আমারও অনেক বেশি উপকার হবে আপনাদের সাথে সাথে। তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার কবির আহমেদ, উনি ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। বিপ্লব কুমার, উনিও ধন্যবাদ জানিয়েছেন। সালভো কেমিক্যাল সম্পর্কে জানতে চেয়েছেন একজন। এটার কোনো ভবিষ্যৎ নাই, এটা আরো কমার সম্ভাবনা আছে। এটা দেখেন, 2018 সালের জুলাইয়ে 28 টাকা 30 পয়সা লেভেলে এই শেয়ারটা ছিল, 28 টাকা 30 পয়সা লেভেলে এই শেয়ারটা ছিল। এখন এই যে পড়তেছে ওপর থেকে, পড়ার পরে 2024 সালের অক্টোবরে এসে এই 28 টাকা লেভেলেই সাপোর্ট খুঁজে পাইছে। তো মানে এটা যদি আমি আগে দেখতাম তাহলেও বলতে পারতাম যে এই শেয়ারটা 28 টাকা লেভেল পর্যন্ত আসতেছে। আরেকটা মজার জিনিস দেখেন, খুব সুন্দর একটা head and shoulder pattern create করেছে। হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা কোথায় দেখেন, খুব সুন্দর একটা head and shoulder pattern create করেছে। এই জায়গাতে নেকলাইনের ব্রেকআউটটা হয়েছে। সো এটার টার্গেটটা কতটুকু একেবারে দেখবেন যে মিলে যাবে। এই টার্গেটটা টেনে এনে এখানে যখন বসাই, দেখেন কতটুকু পর্যন্ত আসছে শেয়ারটা, 28 টাকা 20 পয়সা পর্যন্ত, 30 পয়সা পর্যন্ত মনে আসছিল। দেখেন শেয়ারের হেড অ্যান্ড শোল্ডারের টার্গেট যেটা ছিল সেই পর্যন্ত এসে তারপরে শেয়ারটা ক্ষান্ত হয়েছে, একটু মুভমেন্ট করার চেষ্টা করছে, উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এটা কিছুদিন থাকবে, কিছুদিন হয়তো এই লেভেলটা 26 থেকে 28 টাকা লেভেল যেটা আছে এই লেভেলটাতে থেকে দেন হচ্ছে খুব সম্ভবত আর একটু কমবে, খুব সম্ভবত না, এটা আসলে কমবেই।
এই শেয়ারটা অনেকটা বাড়ছে, তো দেখা যাবে যে শেয়ারটা কমে তারপরে হচ্ছে হয়তো 17 টাকা লেভেলে এসে আবার নতুন মুভমেন্ট দেওয়া স্টার্ট করতে পারে, বা নতুন মুভমেন্টের জন্য সে তার জার্নিটা স্টার্ট করবে। 17 টাকাও আসবে, এরও নিচেও আসতে পারে, দেখা যাবে এর নিচে এসে দেন হয়তো একটু উপরে যাবে। এই 17 টাকা লেভেলটাতে কয়েকদিন থেকে দেন কয়েকদিন, কয়েক মাস বা এক বছর থেকে তারপরে আবার উপরের জার্নি স্টার্ট করবে। আলটিমেটলি এটার জার্নি বা এটার ফুয়েল শেষ, অনেক উপরে গেছে, দেখেন অনেক উপরে গেছে, উপরে গিয়ে দেন আস্তে আস্তে কমছে, কমে এখান থেকে শুরু হয়েছে ওই জায়গা পর্যন্ত না আসলেও 17 টাকা লেভেল পর্যন্ত আসবে, দেখা যাবে যে আর একটু নিচেও আসবে, এসে এই রকম করে বা উপরে নিচে যেয়ে দেন হচ্ছে একটা মুভমেন্ট দিতে পারে। তো এইরকম একটা পাথ থাকবে শেয়ারটার। পছন্দ হয় নাই মনে হয় কথাগুলো, বা হবে না আপনাদের অনেকের, ম্যাক্সিমাম মানুষের যাদের আছে, কিন্তু এটা অ্যানালাইসিস থেকে যা বুঝতেছি সেটাই বলতেছি আপনাদেরকে, নাথিং এলস। কেউ বলছে ব্যাংকে ঢুকছে আর আপনি বলছেন বের হচ্ছে, আসলে কোনটা বিশ্বাস করব? কয়েকদিন পরেই দেখেন কি হয়, কোনটা বিশ্বাস করবেন, কয়েকদিন পরেই বুঝতে পারবেন। ব্যাংক তো আসলে অনেকটুকু বাড়ছে, এখন এখান থেকে তো বের হইতে হবে, কারণ আপনি তো এত বেশি টাকা দিয়ে ব্যাংক কিনবেন না, আর তারাও বেশি টাকা দিয়ে, এর চেয়ে বেশি টাকা দিয়ে বের হইতে পারবে না। That's why এটা কমবে এখন, এখান থেকে তারা বের হবে, আপনারা কিনে আটকায় থাকবেন। আল্লাহ মাফ করুক, বা মানে কষ্ট নেবেন না মনে, কিন্তু তারপরেও সবাই ম্যাক্সিমাম ইনভেস্টররা টাকা আটকায় কোথায়? সবচেয়ে উঁচায় শেয়ার কিনে, সবচেয়ে বেশি দামে শেয়ার কিনে আটকায় থাকে। তারপরে ভাবে যে কোনো এক সময় যাবে, 2 বছর 3 বছর ধরে রাখার পরে হয়তো কোনো এক সময় যায়, কিন্তু ততদিনে সময়টা চলে যায়। সময়ের মূল্য টাকার চেয়ে অনেক বেশি, মনে রাখবেন। যদি কখনো কোনো সময় দেখতে পারেন যে এই শেয়ারটা এই জায়গায় আসবে কিন্তু সময় বেশি লাগবে, আপনি ভাববেন যে আপনার অপরচুনিটি কস্ট, এটা অপরচুনিটি লস হচ্ছে। অন্য কোনো জায়গায় অন্য কোনো শেয়ারে ইনভেস্ট করলে হয়তো যেটা লস হচ্ছে সেটা উঠাইতে পারতেন, কিন্তু 2 বছর ওয়েট করার পরেও দেখা যাবে যে আসলো না ওই জায়গায়, এর নিচে আসলো, সো তখন পুরোটাই লস আপনার। বলে না জীবনটাই লস, ওই রকম হয়ে যাবে আর কি। মার্কেট অচিরেই বাড়বে বলে মনে হচ্ছে বললেন একজন, আচ্ছা ঠিক আছে। islami bank 55 আর সোনালী আজ 3 টাকায় নিয়ে আসলেন। না, আমি নিয়ে আসি নাই, এটা হওয়ার কথা ছিল, হইছে ব্যাপারটা এটাই। islami bank আরও কমার কথা বলছিলাম, সোনালী আসো আরও কমার কথা বলছিলাম, এখন যে পজিশনে আছে তার চেয়ে বেশি কম, কমে আর একটু নিচে আসতে পারে। একটু চার্টটা দেখি।
আরও কমবে, আরও কমে আরও একটু নিচে আসতে পারে। মনে হয় আগের ভিডিওগুলোতে 45 টাকা লেভেলের কথা বলেছিলাম। islami bank সোনালী আঁশ একটু দেখি, 280 টাকা লেভেল পর্যন্ত বলেছিলাম, 291 টাকায় আসছে। 280 টাকা লেভেলটা হোল্ড করতে পারলে এটা আবার বাড়বে, আর যদি না পারে তাহলে একেবারে কমে যাবে। মাথায় রাখবেন এই জিনিসগুলো, এই লেভেলগুলো। যাই হোক, অনেকক্ষণ আলোচনা করলাম, এখন আরেকটা শেয়ার সম্পর্কে দেখবো, দেখি কোন কোন মার্কেটে ইনভেস্ট করা যায় প্লিজ জানাবেন। বাংলাদেশ থেকে লিগালি শুধুমাত্র Dhaka stock exchange, Chittagong stock exchange, Sylhet stock এক্সচেঞ্জেই মনে হয় ইনভেস্ট করা যায়। এর বাইরে অন্য কোথাও ইনভেস্ট করা যায় না, এর বাইরে অন্য কোথাও ইনভেস্ট করা ইলিগাল। আপনারা ভুলেও এই চিন্তা করবেন না অন্য কোথাও ইনভেস্ট করার, ঠিক আছে? এই জিনিসটা লিগাল না। কেউ যদি করতে পারেন, আত্মীয় স্বজন যদি বাইরে থাকে তাহলে তার মাধ্যমে করতে পারেন, কিন্তু আপনি সরাসরি কোনো কিছু করতে পারবেন না বাংলাদেশ থেকে। ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সরকার লিখেছেন যে ফাইন্যান্সিয়াল মেলটডাউন ইউএসএ মার্কেটে হলে share market এ কি ইফেক্ট পড়বে, চার্ট ডিসকাশন দরকার। বাংলাদেশের ইকোনমি কি হবে সেটা সম্পর্কে একটু আমরা ধারণা পেতে পারি। ইউএসএর মার্কেটে শেয়ার মানে সুদের পরিমাণ 50% মানে 50 পয়েন্ট কমাইছে, মনে করেন 11.5 থেকে 11 করছে। তার মানে তারা সুদটা কমাই দিছে। সুদ কমাইলে কি হয়, ব্যবসা বাণিজ্য বাড়ে, বাট এই সুদ কমাইলে আবার ইনফ্লেশনটা বাইরে যায় বহুত, সরি ইনফ্লেশনটা কমে। আমি যাই হোক ইকোনমি বুঝি না, আমি এতটুকু বুঝি যে এটা যখন কমাইছে সুদের পরিমাণটা, মার্কেট একটা বাজে ইম্প্যাক্ট পড়বে মার্কেটকে, ইউএস এর মার্কেটকে হচ্ছে ধরে রাখতেছে, কি বলে এটাকে, মানে জাস্ট ঠেকা দিয়ে রাখছে আর কি মার্কেট। ওদের যদি কমলা হ্যারিস যদি জিতে তাহলে ইকোনমিটা ভালো করবার চেষ্টা করবে, আর যদি ট্রাম্প জিতে তাহলে ইকোনমিটা প্রথম 6 মাস অনেক খারাপ থাকবে। এর অল্প স্বল্প ইফেক্ট বাংলাদেশে পড়তে পারে, বাট বাংলাদেশের ইকোনমির সাথে মানে ওয়ার্ল্ড ইকোনমির সাথে বাংলাদেশের ইকোনমির তেমন কোনো আসে যায় কিছু না, জাস্ট ইনফ্লেশনটা ম্যাটার করে। ইনফ্লেশনটা বাইরের ইকোনমিতে কিছুটা কমবে আশা করা যায়, তেলের দাম কমবে যদি হচ্ছে যে রিসেশন আসে তাহলে তেলের দাম কিছুটা কমবে, আর যদি এগুলো কমে তাহলে দেখা যাবে যে বাংলাদেশের সুবিধা হবে। আলটিমেটলি যাই হোক না কেন বাংলাদেশের যেহেতু রেমিটেন্সটা আসতেছে, টেক্সটাইল এক্সপোর্ট হইতেছে, টেক্সটাইল এক্সপোর্ট কমে গেলেও রেমিটেন্সটা থাকবে, তার মানে হচ্ছে ইকোনমি বাংলাদেশের ভালোই থাকবে, খারাপ হওয়ার কথা না।
আলী আহমেদ লিখেছেন, the analyst is miserably mistaken in passing comment about Mister Rashed, who is completely failed restore investor confidence. ঠিক আছে, ঠিকই বলছেন, আসলেই সবাই মানে ওনার উপর ক্ষিপ্ত। আপনারা তো অনেক ইয়ে করলেন, আন্দোলন করলেন, কিন্তু আজকে তো দেখলেনই সশস্ত্র বাহিনী থেকে ওনাকে নিরাপত্তা দেওয়া হবে। সো এই জিনিসগুলোতে আর না যাওয়াই ভালো। উনি যে ডিসিশনগুলো নিছে তাড়াতাড়ি নিয়ে ফেলছে সব কিছু। এখন আপনাদের আন্দোলনের কারণে লাইনে আসছে, আন্দোলনের কারণে লাইনে আসার পরে ডিভিডেন্ড যেগুলো দেয় নাই ওই কোম্পানিগুলোরে জেডে না পাঠায় ওদেরকে নোটিশ দিছে ডিভিডেন্ড ক্লিয়ার করার জন্য। সো এটা আপনাদের জন্যই হয়েছে। সো যারা আন্দোলন করছেন তাদেরকে তারা অনেক বড় একটা উপকার করছেন সমগ্র বিনিয়োগকারীদের হয়ে, তাদেরকে ধন্যবাদ জানাই। রাকিব ইসলাম লিখেছেন, ওরিয়ন ফার্মা, এই লাস্ট শেয়ার ওরিয়ন ফার্মা নিয়ে কিছু বলে না, 82 টাকা কস্টিং, এটা খুব ভালো করছেন। এই কস্টিং কথাটা লেখা থাকলে বোঝা যায় যে কি করতে হবে, স্পেসিফিক্যালি আপনারে বলতে পারবো যে আমি কি করবেন। ইন্নালিল্লাহ, 82 টাকা কস্টিং, চিন্তাটা করছেন, 82 টাকা কস্টিং, তা মানে ভাইয়ের, অথচ উনি এই 35 টাকায় আসছে, অর্ধেক নাই, অর্ধেকের বেশি নাই পুঁজি, 35 টাকায় আসছে, উনি এটা ধরে রাখছে। এটা মনটাই খারাপ হয়ে গেল। একটা মানুষের যদি একটা পুঁজির 50%ই না থাকে কোনো একটা শেয়ারে, তাহলে কেমনে? আমি যদি আপনার জায়গায় হইতাম তাইলে দেখা যেত যে যখন এই লেভেলটা ভাঙছে একেবারে ধইরা রাখবো, আমি অনেক বড় লং টার্মের ইনভেস্টর, বাট ধইরা রাখবো। বাট তারপরও যখন দেখতাম যে 87 টাকা লেভেলটা ভাঙছে এই শেয়ারটা, তখন এই শেয়ারটা ছাইড়া দিতাম, ভুলেও রাখতাম না। এটাই আমার লাস্ট ছিল। আর আমি যদি শর্ট টার্ম ইনভেস্টর হইতাম তাইলে এইটা যখন ভাঙছে তখনই ছেড়ে দিতাম, এই জায়গা থেকে যখন ভাঙা শুরু হয়েছে তখনই ছেড়ে দিতাম, কারণ এই শেয়ারটা অনেক উপরে চলে গেছিল, 82 টাকা অনেক উপরে। মানে এই শেয়ারটা শুরু হয়েছিল 27 টাকা থেকে, 150-60 টাকায় গেল, 82 টাকায় আসছে, আসার পর তারপরও আরও নিচে নামার পসিবিলিটি ছিল, যে এটাই হইলো, নিচে নামছে, এতক্ষণ ধরে রাখার কোনো প্রশ্নই ছিল না। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে, এখন কি করবেন? এখন যদি কিছু করতে হয় তাইলে এই লেভেলে শেয়ারগুলো আস্তে আস্তে কিনতে পারেন, অন্যান্য শেয়ারগুলো রাইখা আর একটু নিচে নামবে, 30 টাকা লেভেল বা 27 টাকা লেভেলে আসলে যদি কিনেন, 30 টাকা লেভেলে আসার পরে আপনি এখন থেকেই চাইলে 32 টাকা লেভেল থেকেই চাইলে কিনতে পারেন, 32-33 টাকা লেভেল থেকে কিনতে পারেন। এই লেভেলে কিনে কিনে প্রাইসটা কমায় নিয়ে আসেন, একটা সময় দেখবেন যে আবার এটা 42 টাকা লেভেল পর্যন্ত যাবে, আরও বেশিও যাবে, বাট 42 টাকা লেভেল পর্যন্ত যাবে। সো বুঝাই দিলাম যে এই লেভেলে যদি শেয়ারের প্রাইসটা কিনে কিনে একটু কমাইতে পারেন, 42 টাকা লেভেলে গেলে ছাড়বেন, এরপরে আবার কমলে আবার কিনবেন, আবার পরে দরকার হয় ছাড়বেন। খুব বেশি দিন সময় লাগবে না, কারণ শেয়ারটার মুভমেন্ট ভালো, অনেক মুভ করে শেয়ারটা। সো এখন কমতেছে, একটা সময় আরেকটু কমলে 33 টাকা লেভেলের নিচে আসলেই কেনা শুরু করবেন কিছু কিছু, যদি ক্যাশ থাকে। অনেকের তো ক্যাশই থাকে না, না থাকাটাই স্বাভাবিক, এত বড় একটা শেয়ার। এনিওয়ে, কিছু থাকলে আস্তে আস্তে কিনে কিনে জমান শেয়ারটা, তারপরে হচ্ছে 42 টাকা গেলে ছাড়বেন, এরপর আবার নিচে নামলে কিনবেন, আবার যখন বাড়ে তখন 42 টাকা ক্রস করে আর একটু উপরে যাবে, দেখা যাবে যে হয়তো 50, মানে এই লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে, 60 টাকা লেভেল পর্যন্ত চলে আসতে পারে 1-2 বছর পরে, দেন তখন বিক্রি করবেন আবার ফুল। এইভাবে আপনি এটার লস কাভার করতে পারবেন। আর যদি এখন ছেড়ে দিতে চান, এখন ছাড়াটা বোকামি হবে, কারণ এই লেভেলটার থেকে একটা মুভমেন্ট পাবেন, একেবারে মিনিমাম একটা মুভমেন্ট হলো 42 টাকা পর্যন্ত পাবেন। তো এই মুভমেন্টটা কাজে লাগাইতে পারেন 1-2 মাসের মধ্যে। তো যাই হোক, যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।